রোজার অবস্থা অনেক খারাপ গেছে। আমরা কোরবানিতে মনে হচ্ছে একটু আমাদের একটু ব্যবসা ভালো হবে। এখন থেকে রোজার থেকেও কোরবানিতে আরও খারাপ। এখন আমাদের কোনো বেচা কিনা নাই, অনেক বেচা কিনা অনেক খারাপ। যেরকম আমাদের আগে একটা মাল করতে মানে 600 থেকে 700 টাকা লাগতো, এখন একটা মাল আমরা যদি করি ওই মালটা আমাদের কস্টিং বেশি হয়। কেন চায়না থেকে কাপড় আনতে গেলে কস্টিংটা বেশি হয়, তার জন্য আমরা ওরকম মানে লাভবান হতে পারি না।
বিগত রমজানের পর থেকে অবস্থা খুবই খারাপ। আমাগো অবস্থা মানে ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়ায় রয়েছি আমরা। আমাদের নাই কোনো বেচে কিনা, নাই কোনো বনিবার্তা, কোনো কাস্টমার নাই, কোনো কাস্টমার আসেও না। এমনকি কাস্টমার যে দেখাবো ওরকম কোনো লোকজনও পাই না খুঁজা। এই যে বসে রয়েছি, বৈশা তো বসেই রয়েছি, সারা সপ্তাহে বসে থাকি, কোনো বেচা কিনা নাই ভাই, বেচতে পারি না।
রমজানের ঈদের পর থেকে আমাদের যে কুরবানির একটা সিজন, মোটামুটি ভালো একটা বেচাকেনা হইতো। কিন্তু এখন তো আপনারা নিজেরাই দেখতেছেন মার্কেটে কী পরিস্থিতি, করুণ অবস্থা। কেউ 2 দিন বেচছে, কেউ একদিন বেচছে, এরকম। আর এবার যে আমাদের সেল দরকার আসলে প্রতিদিন 1-2 লাখ টাকা, এখানে সেল হয় না মাসে 1 লাখ টাকা। এই অনুযায়ী আমাদের পরিস্থিতি খুবই খারাপ।
বর্তমান ব্যবসার পরিস্থিতি আসলেই অনেকটা খারাপ। করোনার পরের থেকে ব্যবসা এখন পর্যন্ত আমরা আসলে সাধারণ ব্যবসায়ী যারা, ক্ষুদ্র ব্যবসায়ী, এরা সোজা হয়ে দাঁড়াইতে পারি নাই। আর বর্তমানে প্রোডাক্ট যেগুলো আসে, চায়না কাপড়, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি, কোয়ালিটি 100% দিতে চেষ্টা করি এবং প্রোডাক্টে কাস্টমার সন্তুষ্ট। লোকাল বাজারে খুচরা কাস্টমার নাই, এই কারণে ঈদের বাজার কিন্তু কাস্টমার নাই বাজারে।
উন্নত মানের মাল এখানে পাওয়া যায় বিধায় এখানে আসি। মালের মূল্য একটু বেশি হলেও গুণগত মান ভালো এবং এগুলো বিক্রয় করে আমরা মোটামুটি সফলতা অর্জন করতে পারি আর কি।
দাম ওরকম খুব বেশি দাম না, সমস্যা হলো আমাদের বিজনেসটারও ডিপেন্ড করে হলো রিটেল মার্কেটের কী অবস্থা আর কি। তো আমাদের রিটেল মার্কেটের সেল খুব খারাপ, তো ওখানে যদি সেল ভালো হয় দেন এখান থেকে প্রোডাক্ট নিলে এটা আমি সেল করতে পারবো। আসলে একটা প্রোডাক্ট মানে প্রাইস তো মানে খুব বেশি হাই না, প্রাইস রিজনেবল, কিন্তু রিটেল মার্কেটের অবস্থা খারাপ আর কি। ওখানে সেল হচ্ছে না, কাস্টমারদের তারা যে ফ্যাশন প্রোডাক্টে যারা যে খরচ করবে, এই খরচ করার ক্যাপাবিলিটি আসলে কাস্টমারদের ওই পর্যায়ে নেই আর কি। তো সেল অনেক, ফ্যাশন বিজনেসের সেল অনেক ফল করেছে আমাদের।